এই তো দেড় হাজার টাকা আচ্ছা ঠিক আছে তুমি ডেলিভারি ম্যান আসলে আমাকে কল দিও আচ্ছা ঠিক আছে এক্সকিউজ মি আপু ঠিকানাটা একটু বলতে পারবেন হ্যাঁ শিওর এই তো সোজা গিয়ে দুইটা বাড়ির পরের বাড়ি আচ্ছা দুইটা বাড়ির পরের বাড়ি জি হ্যাঁ ধন্যবাদ আপু ওকে আওলি বেকি কল এই মহিলার পাশ থেকে মোবাইল চুরি করে নিল মনে হলো দেখির ব্যাপারটা ও কই যায় মামা এ লোড়াপনা মোবাইল আমি আমার জন্মের বয়সে এরকম কাজ করিনি আপনি আমার যে 10 মোবাইলটা চুরি করলেন এই দেন আমার বুকের দরপার দরপার করতেছে যা কইছেন আমার লেনদেনটা ক্লিয়ার করে দেন আমি আর এই কাজ করব না আমার ফার্ম এত অস্থির হিস না আমি আর এইসব কমে নাই আমার ছাড় দেন আমার বই লাগতাছে আরে মামা সারমু সারমতোই তুই ভয় পাইস না এখানে শুধু টাকা না আরো অনেক কিছু আছে তুই পাবে চল আমার সাথে এনো আচ্ছা তুমি ওই নাম্বারটা আমাকে দাও যে নাম্বারে টাকা পাঠাইতে হবে ওই নাম্বারটা দাও আমি টাকা পাঠিয়ে দিচ্ছি আচ্ছা ঠিক আছে আল্লাহ আমার মোবাইল কই মোবাইল কোথায় রাখছ তুমি মোবাইল তো আমি এখানে রাখছি ভালো করে দেখো তুমি মোবাইল কোথায় হ্যালো দাম কল আমার ফোনে ফোন দাও তো না খেলা শুরু এই মোবাইলটা একটা সেল আমার কাছে এসে বিক্রি করে আপনি টেনশন নিয়েন আপনার মোবাইল আপনি পেয়ে যাবেন আসলে আপু আমি তো অনেক থেকে আমি যেতে পারবো না আমার লোকেশনে এসে আপনার মোবাইলটা নিয়ে যেতে হবে ভাই আমার কোথায় আসতে হবে আমাকে বলেন আপনি নেকি পাড়া চলে আসেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই আমি আসতেছি কি রে মামা আপনি কি আমার ধরা দিতে চাইতেছেন নাকি আরে বেটা না তোকে কেন ফাসাবো খেলা তো বেটা শুরু চল আমি যাই তোমার সাথে না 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 তোমার আসে লাগবে তুমি কোথায় যাবে সেখানে যাও কথা বলে বুঝলাম যে লোকটা অনেক ভালো আচ্ছা তাহলে সাবধানে যেও আচ্ছা ঠিক আছে কি যে করে আরে ভাই মালটা একটু তাড়াতাড়ি বানাও না মালের ঘেরা উঠছে আমার

তুই মোবাইল কেন চুরি করছস কাকা আমি চুরি করতে চাই নাই এরা আমারে বাধ্য করছে এরা বাধ্য করলে চুরি করবি আজকে যদি তোর বাপ পয়সা থাকতো তোর জীবিত কবর দিত যা বল যা তাহলে যা না আমারে মারেন যত ইচ্ছা তত মারেন কোনো সমস্যা নেই কিন্তু কিছু কথা বলে দেখুন আপনারা কোনো মায়ের ঘর থেকে আসেন আপনাদের আপনাদেরকে কোনো মায়ের জন্ম দেয় আপনাদের ঘরে কোনো বোন নাই আজকে বেতার জায়গায় যদি আপনাদের বোন থাকতো কী করতেন আপনারা আরে ভাই আপনাদের যদি এতই প্রয়োজন হয় আপনারা বিয়া করে নেন না একটার জায়গায় চারটা করেন সমস্যা কি নিরহ মা ভন্দের থেকে আপনাদের জন্য আজকে মা বোনরা ঘর থেকে বেরোতে ভয় পায় নিজেরা তো নষ্টামি করছেন সাথে আর একটা নিরহ ছেলেকে বাধ্য করছেন তো দিলে করেন আল্লাহ একদিন আপনাদেরকে শাস্তি দিবে কঠিন শাস্তি দিবে সেই দিনের জন্য অপেক্ষা করুন শুনেন ওই যান আপনার আমার সাথে চলেন আয়োজন করছেন আমাদের যাব চলো